হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে আজকে আমি চলে আসলাম। আজকে হচ্ছে আমার ভীষণ পছন্দের একটা খাবার মোমো তৈরি করে দেখাবো, চিকেন মোমো, আর সাথে হচ্ছে চিলি সস আছে। তো ফার্স্টে হচ্ছে আমি এখানে কিছু মুরগির মাংস কেটে নিয়েছি ছোট ছোট করে পিস করে। আর এখানে হচ্ছে আমি রোস্টের যে পিসগুলো থাকে সেটা ছয় পিস নিয়েছি। মুরগির বুকের মাংসটা নেবেন, তাহলে সেখানে মাংসটা বেশি পাবেন। দেন হচ্ছে আমি ব্লেন্ডারে মাংসটা একটু ব্লেন্ড করে নিয়েছি, আর মিহি করে ব্লেন্ড করতে হবে। আর সাথে কিছু কাঁচামরিচ দিয়েছিলাম। দেন হচ্ছে আমি কুচি করে রাখা গাজর দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ দিয়েছি এবং একটু জিরা গুঁড়া দিয়েছি, আর হচ্ছে সামান্য পরিমাণের সয়া সস দিয়েছি। সব কিছু দেওয়ার পর আমি কিছুটা তেল একদম গরম করে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু মিলিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। দেন হচ্ছে এখানে আমি ময়ান তৈরি করে নিয়েছি। মোমো শিটটা ময়দা, লবণ, তেল এবং পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি শক্ত করে, এবং ডোটা তৈরি করার পর আধা ঘন্টা আমি রেস্টে রেখেছি। রেস্টে রাখার পর দেন হচ্ছে এখানে আমি একটা বড় করে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা কেমন পাতলা বা ভারী হবে দেখেই বুঝতে পারছেন, অনেক বেশি ভারীও না আবার পাতলাও না, মিডিয়াম সাইজের হবে। তো এখানে হচ্ছে আমি একটা গ্লাস দিয়ে এটাকে গোল গোল করে শীটটাকে কেটে নিচ্ছি বা ডোটাকে কেটে নিচ্ছি। তো এই ডোটা এভাবে কাটতে পারেন, আপনারা চাইলে কোনো বয়ামের মুখা দিয়েও কাটতে পারেন। দেন এখানে আমার চারটা হচ্ছে পিস হয়েছে গ্লাস দিয়ে কাটার পর। তো এখানে যেই শীটটার ভিতরে আমি পুরটা দিয়ে দিলাম, দিয়ে দেন হচ্ছে আমি ভাঁজটা কিভাবে দিচ্ছি একটু খেয়াল করেন। প্রথমে মাছে মাঝ দিয়ে আমি চেপে লাগালাম, দেন হচ্ছে ডান সাইড থেকে একটু কুচি দিচ্ছি, দেন হচ্ছে বাম সাইড থেকে একটু কুচি দিচ্ছি। আর কুচিটা কিভাবে দিচ্ছি এটা একটু দেখে বুঝে নিতে হবে, এটা আসলে বলে দেওয়ার কোনো কিছু নাই, আমি আসলে দেখেই আর শিখেছি। তো আবার আমি আরেকটা করে দেখাচ্ছি যাতে করে আপনাদের সুবিধা হয়, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো মোমোটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা খাবার, আমি এটা বানালে অনেকগুলা খেয়ে থাকি। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওর কোনো অংশে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো এই তো সবগুলা মোমো কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছিলাম। এখানে আমি দুই কাপের মতো ময়দা নিয়েছিলাম, আর হচ্ছে আমার প্রায় ছিচল্লিশটার মতো মোমো এখানে হয়েছিল। সবগুলা বানিয়েছি। বানানোর পর হচ্ছে আমি একটা যেই রাইস কুকারের যে প্যানগুলো থাকে ছিদ্রযুক্ত, সেই প্যানগুলো এখানে অয়েল ব্রাশ করে নিয়েছি প্যানটাকে। দেন হচ্ছে এটাকে আমি একটা প্যানে বসিয়ে দিয়েছি, একটা কড়াইয়ের ওপরে বা একটা পাতিলার ওপরে, যেন এটা ভাপে সিদ্ধ হয়ে যায়। পনেরো মিনিটের মতো আমি ভাপ দিয়েছি। দেন আমি এটা বসিয়ে রাখলাম। আর এখানে হচ্ছে আমি চিলি সসটা বানিয়ে নিব বা চিলি অয়েল সসটা বানিয়ে নিব। ফার্স্টে হচ্ছে আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি এক চা চামচের মতো। দেন হচ্ছে হাফ চা চামচের মতো আমি হচ্ছে গুঁড়া লাল মরিচটা দিয়েছি। আর হচ্ছে এখানে আমি এক টেবিল চামচের মতো সয়া সস দিয়েছি, এক হাফ টেবিল চামচের মতো হচ্ছে টমেটো সস দিয়েছি। দেওয়ার পর এখানে আমি কিছুটা পরিমাণ সাদা তিল দিয়ে দিলাম। এখন এগুলো সব একসাথে মিক্স করে নেওয়ার পর এখানে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি, সয়াবিন তেল। সেই তেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর সাউন্ডটা শুনেই বুঝতে পারছেন কতটা গরম তেলটা। তো এই তো এখন সব কিছু একসাথে আমি মিক্স করে নেব। মিক্সিংটা ভালোভাবে করতে হবে যেন সসটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো সস তৈরি করতে আমার করতে আমার কিন্তু মোমো তৈরি হয়ে গেছে। দেন আমি সার্ভ করে নিয়েছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাকে জানাবেন কমেন্ট করে। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফিজ।